আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই পর্বে আমরা ভূগোল ও পরিবেশের টাইপ টু এর কোশ্চেন আলোচনা করব পঞ্চদশ অধ্যায়। তো দেখো আমাদের টাইপ টু এর বিষয়টা হচ্ছে কি টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনের সম্ভাব্য ফলাফল। তো আমরা দেখি এখান থেকে কি কি কোশ্চেন আছে। নয় নম্বর কোশ্চেনটা কি বলতেছে দেখো, নয় নম্বর হচ্ছে যে জেন্ডার সমতা বিধান। আচ্ছা, জেন্ডার সমতা বিধান ও নারীর ক্ষমতায়নের ফলে কোনটি হবে? আচ্ছা, জেন্ডার সমতা বিধান মানে কি নারী পুরুষ উভয় সমান, এবং পুরুষের দেখো নারীর ক্ষমতায়নের ফলে কোনটি হবে, যে সামাজিক স্থিতিশীলতা বৃদ্ধি পাবে, নাকি রাজনৈতিক অস্থিরতা হ্রাস পাবে, নাকি নারী নির্যাতন হ্রাস পাবে। তো দেখো আমাদের কি বলতেছে যে নারী নির্যাতন কি পাবে, হ্রাস পাবে জেন্ডার সমতা বিধান হলে। এরপরে আমাদের দশ নম্বর কোশ্চেনটা কি বলতেছে, দশ নম্বরে দেখো, দশ নম্বর হচ্ছে বর্তমান পৃথিবীর অস্তিত্ব রক্ষার স্বার্থে কোনটি বাস্তবায়ন জরুরি? কি যে বর্তমান পৃথিবীর অস্তিত্ব রক্ষার স্বার্থে কোনটি জরুরি? টেকসই উন্নয়ন অভীষ্ট জরুরি। কোনটা জরুরি? আমাদের টেকসই উন্নয়ন অভীষ্ট কি সবচেয়ে কি জরুরি। এরপর আমাদের এগারো নম্বর কোশ্চেন দেখি। এগারো নম্বরে বলতেছে যে এসডিজি বাস্তবায়ন হলে যেসব প্রাকৃতিক দুর্যোগ প্রশমন হবে। আচ্ছা, যেসব প্রাকৃতিক দুর্যোগ কি কমে যাবে, এক নম্বর হচ্ছে কি বন্যা, দুই নম্বর হচ্ছে কি খরা, তিন নম্বর কি বলতেছে ভূমিকম্প। দেখো ভূমিকম্পের উপর তো আমাদের মানুষের কোনো হাত থাকে না, তাই না? এটা তো কি আকস্মিকভাবে হয়ে থাকে, তার জন্য আমরা বলতেছি কি বন্যা এবং খরা, মানে কি ক আনসার। এরপর আমাদের বারো নম্বর কোশ্চেন দেখি। তো দেখো বারো নম্বর কোশ্চেন আমাদের কি বলতেছে, বারো নম্বর বলতেছে বাংলাদেশে এসডিজি বাস্তবায়নের সম্ভাব্য ফলাফল কি? এসডিজি বাস্তবায়নের সম্ভাব্য ফলাফল এক নম্বর হচ্ছে কি মৌলিক চাহিদা পূরণ হচ্ছে, দুই নম্বর নারীর ক্ষমতায়ন হচ্ছে, তিন নম্বর রাজনৈতিক সমস্যা নিরসন হচ্ছে। তো আমরা বলছি কি যে এক দুই এবং কি তিনটা হচ্ছে। এরপরে আমাদের তেরো নম্বর কোশ্চেনে কি বলতেছে দেখো, তেরো নম্বর হচ্ছে যে কিসের পরিবর্তন, যে কিসের পরিবর্তন সারা বিশ্বের সচেতন মানুষকে শঙ্কিত করে তুলেছে। আমরা বলতেছি যে কিসের পরিবর্তন, দেখো অর্থনৈতিক পরিবর্তন, প্রযুক্তিগত পরিবর্তন, জনসংখ্যা পরিবর্তন, নাকি জলবায়ু পরিবর্তন। তো এই যে জলবায়ু পরিবর্তন, কি জলবায়ু পরিবর্তন সারা বিশ্বের সচেতন মানুষকে কি শঙ্কিত করে তুলেছে। এরপরে আমাদের চোদ্দ নম্বর কোশ্চেনটা কি বলতেছে দেখি, চোদ্দ নম্বর, চোদ্দ নম্বর হচ্ছে বিশ্বের অন্যান্য দেশের সাথে অংশীদারিত্ব বৃদ্ধির ফলে নিরসন হবে কি হবে, নিরসন হবে সামাজিক সমস্যা নিরসন হবে। তিন দুই নম্বর হচ্ছে কি রাজনৈতিক অর্থনৈতিক সমস্যা নিরসন হবে, এবং তিন নম্বর বলতেছে রাজনৈতিক সমস্যা। আচ্ছা, অন্যান্য দেশের সাথে অংশীদারিত্ব হলে কি রাজনৈতিক সমস্যা তো নিরসন হবে না, রাজনৈতিক সমস্যা তো কি দেশের অভ্যন্তরীণ একটা সমস্যা, তার মানে কি এক এবং দুই ক। তো এরই মাধ্যমে আমরা কি এই টাইপের সকল এমসিকিউ শেষ করে ফেললাম। তো পরবর্তীতে তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।